Bangla নববর্ষের যে আনন্দ শোভাযাত্রা র্যালিটি আমরা আয়োজন করে থাকি, এই আয়োজনে আমরা যে মোটিভগুলো করে থাকি সেইগুলি কাজের অগ্রগতি এবং কাজের অবস্থা সরজমিনে আমাদের ভিসি মহোদয় স্যার সেটি অল্প কিছুক্ষণ আগে সরজমিনে উনি দেখলেন। অন্য বছরগুলোর তুলনায় আমরা আশা করছি যে অবশ্যই আনন্দ এবং সাধারণ মানুষ এটাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে এবং এবার র্যালির একটি নতুনত্ব আছে যে এখানে 28টি ক্ষুদ্র নৃগোষ্ঠী এখানে তাদের নিজস্ব কৃষ্টি কালচার তুলে ধরবেন এবং বাংলাদেশের ব্যান্ড সঙ্গীতের শিল্পীরাও এই র্যালিতে অংশগ্রহণ করবে। পাশাপাশি সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলোও এই র্যালিতে থাকবে।